নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ধনু লগ্ন সাপেক্ষে বারোটি ঘরে অষ্টম ঘরের অধিপতি চন্দ্রের অবস্থান সম্পর্কে এবং সেই জন্মছকে কী রকমভাবে আমাদেরকে কি ফলাফল দিতে পারে সেই বিষয়টা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা হবে। দেখুন, প্রথম একটা বিষয়, যেহেতু আমরা জানি যে যে কোনো জন্মছকে বা যে কোনো লগ্ন সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরের অধিপতি নেগেটিভ ফলাফল দিয়ে থাকে, তো এটাই স্বাভাবিক যে ধনু লগ্ন সাপেক্ষে অষ্টম ঘরের অধিপতি চন্দ্র যেই ঘরে অবস্থান করবে সেই ঘর রিলেটেড নেগেটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। কিন্তু অ্যাকচুয়াল জ্যোতিষশাস্ত্র এতটাই মজার, প্রত্যেকটা বিষয়কে যদি আমরা খুব সহজভাবে বুঝতে পারি তাহলে কিন্তু অনেক নিখুঁত নিখুঁত বিষয় কিন্তু সহজে আমরা তুলে ধরতে পারি। প্রথম বিষয় হয়ে যাচ্ছে কি, ধনু লগ্ন সাপেক্ষে অষ্টম ঘরের অধিপতি হয় চন্দ্র, সেটা অবশ্যই নেগেটিভ হলো। কিন্তু এটাও আমরা জানি যে সূর্য এবং চন্দ্রের কিন্তু অষ্টম মানে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের দোষ লাগে না। এবার সেক্ষেত্রে কি চন্দ্র একদম পূর্ণ পজিটিভ ফলাফল দেবে? সেটাও কিন্তু একদম নয়। এবার চন্দ্র হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ এবং ন্যাচারাল মাতৃকারক গ্রহ। তো যদি ধরুন আপনার মা আপনাকে শাস্তি দেয়, তাহলে সেই শাস্তির মধ্যেও ভালোবাসা লুকিয়ে থাকবে, তো সেটাই আমরা কিন্তু ধরে এগোবো। অতএব চন্দ্র এই জন্মছকে কমফোর্টেবল অবস্থায় বসে থাকলে চন্দ্র রিলেটেড কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল সে আপনাকে দেবে। আর যদি সে আনকমফোর্টেবল অবস্থাতে বসে থাকে, যেহেতু সে একটা নেগেটিভ ঘরের অধিপতি, সেও কিন্তু নেগেটিভ ফলাফল না চেয়েও দিতে হবে তাকে। তো এখন এইটাও আপনাদেরকে বুঝতে হবে যে চন্দ্রের নেগেটিভ বা পজিটিভ ফলাফলগুলো আমরা কখন পাবো, যখন ধনু লগ্ন সাপেক্ষে আলোচনা করব। তো যখন আপনাদের দেখবেন যে চন্দ্রের মহাদশা বা চন্দ্রের অন্তর্দশা বা চন্দ্রের প্রত্যন্তর দশা, এইখান অবধি আপনাদের দেখতে পারলেই হবে। সেই সময়টাতে আপনারা কীরকম ফলাফল পাচ্ছেন তার উপর ডিপেন্ড করেই আপনারা বুঝতে পেরে যাবেন যে চন্দ্র আপনার জন্মছকে কীরকম ফলাফল দিচ্ছে বা কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ অবস্থাতে বসে আছে। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি চন্দ্রের পীড়িতের সংজ্ঞা কিন্তু বলে এসেছি, এই ভিডিওতে আমি বলে রাখতে চাইছি যে চন্দ্র কিন্তু এইট্টি পার্সেন্ট মানুষের জন্মছকে পীড়িত অবস্থাতে বসে থাকে। এবং চন্দ্রের পীড়িতের সংজ্ঞা কী কী সেটা যদি আপনাদেরকে দেখতে হয়, প্রথমত আপনারা দেখে নেবেন যে চন্দ্র যেই ঘরে অবস্থান করছে সেই ঘরে রাহু, কেতু অথবা শনি গ্রহ বসে আছে কিনা। রাহু কেতু যদি বসে থাকে তাহলে হয়ে যাবে কিন্তু গ্রহণ দোষ, আর যদি শনি বসে থাকে তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে বীজ যোগ। এবং এই তিনটি কোনো গ্রহের দৃষ্টি পড়ছে কিনা সেটাও কিন্তু অবশ্যই দেখবেন। এবং চন্দ্র পাপকার্তারি যোগ অথবা কেমদ্রুম যোগের মধ্যে বসে আছে কিনা। পাপকার্তারি যোগ কী হয়, চন্দ্র যেই ঘরে অবস্থান করছে তার আগের এবং পরের ঘরে দুটি নেগেটিভ গ্রহ আছে কিনা সেটা দেখে নেবেন। এখানে কিন্তু মঙ্গল নেগেটিভ গ্রহের মধ্যে পড়ছে, এটাও আপনাদেরকে দেখে নিতে হবে। এবং তার সাথে চন্দ্র যেই ঘরে অবস্থান করছে তার দুপাশের ঘরে কোনো গ্রহ যদি না থাকে তাহলে সেটা কিন্তু হয়ে যায় কেমদ্রুম দোষ, তাহলে সেখানেও চন্দ্র ভীষণ চঞ্চলা হয়ে যায়। এবং এর সাথে চন্দ্র কৃষ্ণপক্ষের না শুক্লাপক্ষের সেটাও আপনাদেরকে দেখতে হবে। তো এছাড়াও চন্দ্রের আরও কিছু পীড়িতের সংজ্ঞা আছে যেগুলো কিন্তু আমি ভিডিও চলাকালীন আপনাদেরকে অবস্থানগতভাবে বুঝিয়ে বলে দেবো। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটি ধনু লগ্নের জন্মছক। আজকে আমাদের আলোচনা হবে ধনু লগ্নকে যদি আমরা এক ধরি তাহলে আজকে আমাদের অষ্টম ঘরের অধিপতিকে নিয়ে আলোচনা হবে। আমরা কাউন্টটা দেখে নিচ্ছি। ধনু হচ্ছে এক, মকর হচ্ছে দুই, কুম্ভ তিন, মিন চার, মেষ হচ্ছে পাঁচ, বৃষ হচ্ছে ছয়, মিথুন হচ্ছে সাত, কর্কট হচ্ছে আট, সিংহ হচ্ছে নয়, কন্যা হচ্ছে দশ, তুলা হচ্ছে এগারো এবং বৃশ্চিক হচ্ছে বারো। তাহলে আজকে আমাদের আলোচনা করা কাকে নিয়ে হবে? অষ্টম ঘরের অধিপতি চন্দ্রকে নিয়ে। তো ধনু লগ্ন সাপেক্ষে যেহেতু অষ্টম ঘরের অধিপতি চন্দ্র হয়, কিরকম কি ফলাফল দিতে পারে তার আগাম একটা বার্তা কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি। তাহলে এখন বিষয়টা হয়ে যাচ্ছে, যদি ধরে নিন আমরা একটা বিষয় দেখি যে ধনু লগ্ন, লগ্নের মানুষরা কিরকম হয় সেটা যদি প্রথমে একটুখানি বুঝে নিই তাহলে আমাদের এই বিষয়গুলো বুঝতে আরো সুবিধা হবে। প্রথম বিষয় হয়ে যাচ্ছে ধনু লগ্নের মানুষরা কিন্তু স্পষ্টবাদী হয়, অগ্নিতত্ত্ব প্রধান কিন্তু এই জন্মছক। কেন লগ্ন, এখানে লগ্ন আমাদের পঞ্চম এবং আমাদের নবম, যেটা মেন যে তিনটি ঘর, সেই তিনটি ঘর কিন্তু অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। তো সেই জায়গাতে ধনু লগ্ন রাশির মানুষরা কিন্তু যথেষ্ট সাহসী হয়, স্পষ্টবাদী হয়, যে কোনো লক্ষ্য স্থির করে চলতে পছন্দ করে। যেহেতু তার সিম্বলটা আপনারা দেখেছেন তীর ধনুক হাতে একজন দাঁড়িয়ে আছে, তো সেই দিক থেকে ধনু লগ্ন যথেষ্ট পজিটিভ লগ্ন হয়। তো সেইখানে যখন চন্দ্র আহ অগ্নিতত্ত্ব প্রধান বলতে পারেন জন্মছকে চন্দ্র অষ্টম ঘরের অধিপতি হয়ে লগ্নে অবস্থান করবে, তখন তার ক্যারেক্টারের দিক থেকে কিছুটা তো আপস অ্যান্ড ডাউনসের জায়গা নিয়ে আসবেই। কিন্তু চন্দ্র নৈসর্গিক শুভ গ্রহ, তাহলে সেই অ্যাঙ্গেল থেকে যদি আমরা দেখি চন্দ্র কিন্তু লগ্নে অবস্থান করে জাতক বা জাতিকা যেই হোক না কেন তাকে দেখতে যথেষ্ট সুন্দর করবে, কেননা সে মিত্রের ঘরে অবস্থান করছে, যতই সে জলতত্ত্বের হোক না কেন। যেহেতু ধনু লগ্ন বা ধনুর অধিপতি হয় বৃহস্পতি, তার সাথে চন্দ্রের মিত্রতার সম্পর্ক, তো সেই দিক থেকে লগ্নে অবস্থান করে জাতক বা জাতিকা যেই হোক না কেন সে যথেষ্ট আকর্ষণীয় হবে। কিন্তু যেহেতু অষ্টম ঘরের অধিপতি লগ্নে বসে আছে এবং পীড়িত অবস্থাতে যদি থাকে এবং লগ্নের অধিপতি বৃহস্পতি যদি নেগেটিভ অবস্থাতে বসে থাকে বা দুর্বল হয়ে যায়, তাহলে একদম জন্মের শুরু শুরুতে কিন্তু নেগেটিভ রোগ বা ভয়ানক দুর্ঘটনার কিছু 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 ক্ষেত্রে যোগ দেখা দিতে পারে। পারেই আমি বলছি, একদমই এটা ভেবে নেবেন না যে হবেই। ন্যাচারালি অষ্টমের লগ্ন কানেকশন ভীষণ নেগেটিভ হিসাবে ধরা হয়, কিন্তু চন্দ্র যেহেতু ক্রিয়েট করছে সম্পূর্ণ নেগেটিভ হিসাবে ধরা হবে না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে চন্দ্র লগ্নে অবস্থান করে জাতকের বা জাতিকা যেই হোক না কেন তাদের গুপ্ত বিদ্যার প্রতি, রিসার্চের প্রতি আকৃষ্ট কিন্তু অবশ্যই থাকবে তাদের, এবং যে কোনো বিষয়কে খুব সহজে জানা বোঝার ইচ্ছাও কিন্তু তাদের মধ্যে থাকবে, আর দৃঢ়তা থাকবে তাদের মধ্যে। এবং কিছু ক্ষেত্রে যেহেতু ধনু লগ্ন ধনু রাশি হচ্ছে, তাদের মনের ভাবনা চিন্তা ভাবনাটা কিন্তু সম্পূর্ণরূপে একই পথে পরিচালিত করতে তারা কিন্তু জীবনে সাপোর্টও পাবে এই যোগের জন্য। তো অবশ্যই আমি বলবো যোগটা নেগেটিভ নয়, শুধু দেখে নিন লগ্নপতি স্ট্রং অবস্থাতে বসে আছে কিনা। কেন চন্দ্র অষ্টম ঘরের অধিপতি হলেও চন্দ্রের অষ্টমের কিন্তু দোষ লাগে না, এটাও আপনাদেরকে বুঝতে হবে। এবার যদি চন্দ্র দ্বিতীয় স্থানে বসে থাকে মকরে, সেক্ষেত্রে কিন্তু চন্দ্র অষ্টম ঘরের অধিপতি হয়ে যেহেতু ধরুন অষ্টম দ্বিতীয় স্থানে অবস্থান করছে, সেই দিক থেকে কিন্তু কিছুটা নেগেটিভ জায়গা চলে আসলো। কোন দিক থেকে? এক তো মকর রাশিতে যখনই চন্দ্র অবস্থান করবে সেটা তার শত্রু ক্ষেত্র, তো এই দিক থেকে আমাদেরকে দেখে নিতে হবে যে শনি মানে মকর রাশির অধিপতি শনির সাথে চন্দ্রের তাৎকালীন মিত্রতা সম্পর্ক আছে কিনা। সেটা দেখতে গেলে আপনাদেরকে দেখে নিতে হবে চন্দ্র যদি এখানে অবস্থান করে তাহলে শনি যদি পরবর্তী তিনটি ঘরে থাকে, কুম্ভ, মীন অথবা মেষে অথবা ধনু, বৃশ্চিক বা তুলাতে থাকে, তাহলে চন্দ্রের সাথে শনির তাৎকালীন মিত্রতা সম্পর্ক হবে। তখন চন্দ্র দ্বিতীয় স্থানে অবস্থান করে অবশ্যই পজিটিভ ফলাফলই দেবে, কিন্তু অষ্টমের দ্বিতীয় কানেকশন মানে তার বাণী মানে কথা বলার ঘর হয় দ্বিতীয় ঘর। তো যেহেতু অষ্টম ঘরের অধিপতি মধুর তো হবে, দেখুন চন্দ্র মাতৃকারক গ্রহ, মনের কারক গ্রহ, ফিমেল কারক গ্রহ, শুক্র এবং চন্দ্রকে ফিমেল কারক গ্রহ হিসাবে ধরা হয়। তো সেদিক থেকে তার বাণী হবে মধুর, কিন্তু তার মধ্যেও কটূক্তি থাকবে, মানে মিষ্টি মুখে ধরুন মানুষকে কথা শোনানো এদের থেকে ভালো কেউ পারবে না, এই বিষয়টা কিন্তু এদের মধ্যে থাকতে পারে। এবং অষ্টম ঘরের অধিপতি দ্বিতীয় অবস্থান করছে, সম্পত্তি বিষয় নিয়ে কিন্তু নিজের ফ্যামিলির মানুষদের সাথে ঝগড়া অশান্তি হওয়ার চান্সেস থাকছে। আবার ধরে নিন হঠাৎ করে সম্পত্তি লাভের যোগও কিন্তু তৈরি করে দিতে পারে যদি চন্দ্র খুব পজিটিভ অবস্থাতে বসে থাকে। এবং এইটাও দেখা গেছে যে অষ্টম ঘরের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করলে এরা কিন্তু শেয়ার মার্কেট, স্টক মার্কেট, কিছু অংশে ধরুন লটারি, এইসবের প্রতিও এদের কিন্তু ইন্টারেস্ট বেশ দেখা যায়। তার পরবর্তী যদি আমরা তৃতীয় স্থানে দেখি, এখানে অষ্টম ঘরের অধিপতি তৃতীয় স্থানে অবস্থান করছে। তৃতীয় স্থান আমাদের পরিশ্রম পরাক্রমের ঘর হয়। তো চন্দ্রের মতো গ্রহ যখন তৃতীয় স্থানে অবস্থান করে, সেই জাতক বা জাতিকা যেই হোক না কেন কিছুটা অলস প্রকৃতির হয়ে যায়। কেন হয়? তারা পরিশ্রম করে জীবনে, অবশ্যই তাদের কর্মের প্রতি ইন্টারেস্ট থাকে, পরিশ্রম করবার ইচ্ছা থাকে, কিন্তু সেই অনুযায়ী তারা ফলাফলটা পায় না। একটু স্থির হয়ে কর্ম করতে পছন্দ করে। এবার চন্দ্র যখনই তৃতীয় অবস্থান করবে তখন তাকে কিন্তু ঘোরাঘুরি করাবে, তো সেই জায়গাটা তারা পছন্দ নাও করতে পারে, সেই জায়গায় কিন্তু কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এই কারণে সে সকল জাতক বা জাতিকারা অলস হয়ে যায়। ছোট বোন যদি এদের থাকে তাহলে তাদের থেকে কিন্তু ভীষণ সাপোর্ট এরা জীবনে পায়, একদম মায়ের মতো করে সাপোর্ট কিন্তু তৃতীয় স্থানে যদি এখানে চন্দ্র অবস্থান করে সেক্ষেত্রে দিতে পারে। এবং এইটাও আপনাদেরকে দেখে নিতে হবে শনির সাথে তাৎকালীন মিত্রতায় বসে আছে কিনা চন্দ্র, তাহলে সেক্ষেত্রে চন্দ্র এখানে পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারে। তবে একটু আমি আপনাদেরকে অপেক্ষা করতে বলবো, খাটুন, পরিশ্রম করুন, জীবনে সাকসেস কিন্তু আপনারা পাবেন, তবে একটু দেরিতে পাবেন, এইটাই হচ্ছে ফ্যাক্ট। তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে চন্দ্র এখানে, তাহলে দেখুন নর্মালি চন্দ্র কিন্তু চতুর্থ স্থানের কারক গ্রহ হয়, দিকবলি হয়ে যায়, চতুর্থে সে কারকত্ব পেয়ে যায়। কিন্তু অষ্টম ঘরের অধিপতি চতুর্থে বসে আছে মানে এখানে কিছুটা তো নেগেটিভ ধরতে হবে। তো কি আপনার চতুর্থ ঘর আপনার হৃদয়ের ঘর, হৃদরোগ সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে, বাট সেটা মারাত্মক নয়, সেটা সমাধান আছে আপনার, এইটা বুঝতে হবে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে মাতৃসুখের ঘর হয়, মায়ের সাথে আপনার দূরত্ব থাকলেও সম্পর্ক ভীষণ মধুর থাকবে, অথবা যদি সামনাসামনি থাকেন টুকটাক খিটিরমিটির কিন্তু লেগেই থাকবে, অথবা মায়ের হেলথ নিয়ে কিছুটা দুশ্চিন্তার জায়গা আসতে পারে। এবার অষ্টম ঘরের অধিপতি চতুর্থ অবস্থান করলে বেশিরভাগ ক্ষেত্রে আমি এটা দেখতে পেয়েছি যে তারা জন্মস্থান থেকে কিছুটা দূরে থাকে বা তাদের মায়ের থেকে তাদেরকে কিছুটা দূরে থাকতে হয় এবং তারা ধরুন নিজেদের গৃহ মানে নিজেদের বাড়ি নিজেদের গাড়ি সেইভাবে ভোগ করতে পারে না টাইমের জন্য। এই এই একটা সমস্যা কিন্তু দেখা যেতে দেখা গেছে। সাংসারিক সুখের ক্ষেত্রে কিছুটা বাধা এখানে দেয়, পূর্ণরূপে নয়। চন্দ্রের দশা চলছে, সে বাইরে আছে, চন্দ্রের দশা শেষ, সে কিন্তু আবার পুনরায় ফিরে আসতে পারে। ততএব এই যোগটা নিয়ে কোনো নেগেটিভিটি নেই, চন্দ্র এখানে পূর্ণ পজিটিভ ফলাফল দেবে যেহেতু দিকবলি হয়ে যাচ্ছে। তার পরবর্তী যদি চন্দ্র পঞ্চম ঘরে বসে থাকে, চন্দ্র অষ্টম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘর আমাদের এডুকেশনের ঘর হয় এবং সেক্ষেত্রে চন্দ্রের পঞ্চমে অবস্থান জাতক বা জাতিকা যেই হোক না কেন এডুকেশনের জন্য অবশ্যই ভালো হবে, নেগেটিভ কিছু নয়। রিসার্চ যদি করতে চায় তাহলে সেই দিকেও ভালো। মেডিকেল পেশার দিকে যদি যায়, চন্দ্র এখানে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করে যায়, সেটাও খুব ভালো। চন্দ্র যদি এখানে ভরণীতে অবস্থান করে যায় সেক্ষেত্রেও তার শিল্পকলার প্রতি ইন্টারেস্ট থাকে, অসুবিধা নেই। তাহলে প্রবলেম কি দিক থেকে দিতে পারে? পাচনতন্ত্র রিলেটেড সমস্যা কিন্তু চন্দ্র পঞ্চমে অবস্থান করে আপনাদের হেলথ ইস্যুর দিক থেকে দিয়ে দিতে পারে। প্রেম সম্পর্কে কিন্তু কিছুটা অবনতি আপনাদের লাইফে চলে আসতে পারে। বিশ্বাস করলেন, বিশ্বাস ভগ্ন হলো, এইরকম প্রেম সম্পর্ক আমি ভেঙে যেতে দেখেছি যে ধরুন আট বছর দশ বছরের সম্পর্ক সেটাও হঠাৎ করে ভেঙে গেছে। তা আমি একটা বিষয় বলতে পারি, যাতে ধনু লগ্ন পঞ্চমে চন্দ্র অবস্থান করছে, তারা যদি প্রেম সম্পর্কের সাথে যুক্ত থাকেন তাহলে সেই সম্পর্ককে চেষ্টা করুন এক বছর ম্যাক্সিমাম দু বছরের মধ্যে বিয়েতে পরিণত করে নেওয়ার। সম্পর্ক রেখে দিতে চাইলেই কিন্তু সেটা ভেঙে যাওয়ার চান্সেস বৃদ্ধি করতে পারে চন্দ্রের অবস্থান পঞ্চমে। আর এছাড়া কোনো নেগেটিভিটি নেই, এডুকেশনের জন্য খারাপ কিছু নয়। একটু সংঘর্ষের জায়গা থাকে, এক্সাম যখনই আসে দেখা যায় মানে শারীরিক সমস্যা, হেলথ ইস্যু, মানে চন্দ্র রিলেটেড যে সকল প্রবলেমগুলো হয়, ঠান্ডা লেগে যাওয়া, কাশি হয়, এগুলো একটু সমস্যা দিতে পারে, এর বাইরে সমস্যা আসবে না। তার পরবর্তী যদি চন্দ্র বৃষ রাশিতে থাকে ষষ্ঠ স্থানে, এখানে সে উচ্চ হয়ে যায়, তাহলে সেদিক থেকে যদি আমরা দেখি চন্দ্র এখানে অষ্টম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠে বসছে, মানে বিপরীত রাজ্য হয়ে যাচ্ছে। বিপরীত রাজ্যকের সূত্র কি? যদি অষ্টম ষষ্ঠ বা দ্বাদশ যে কোনো তিনটে ঘরের অধিপতি যদি এই কোনো ঘরে অবস্থান করে, আর লগ্নপতি এখানে ধনু লগ্নের অধিপতি হয় বৃহস্পতি যদি খুব স্ট্রং অবস্থাতে জন্মছকের খুব পজিটিভ স্থানে অবস্থান করে, তখন হয়ে যাবে বিপরীত রাজ্য। এবং এই বিপরীত রাজ্য কিন্তু ভীষণ ভালো ফলাফল দিয়ে থাকে। অষ্টম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠে অবস্থান করছে, আর যদি বিপরীত রাজ্য হয়, চন্দ্র পীড়িত না থাকে, তাহলে এই বিপরীত রাজ্য কিন্তু তাকে যথেষ্ট সাহসিকতার কর্মের সাথে যুক্ত করে সাফল্য দিতে পারে। জীবনের যে কোনো কর্মের প্রতি তার একটা সমর্পণ থাকে এবং সেই কর্মটা সে কমপ্লিট করেই দেখা, এরকম একটা মেন্টালিটির তারা মানুষ হয়। কিছুটা জেদি, কিছুটা একগুঁয়ে দেখা গেছে। তবে সম্পূর্ণরূপে যদি আবার নেগেটিভ হয়ে যায়, সে সকল মানুষের জীবনের সম্পূর্ণ চাহিদাটাই নষ্ট হয়ে যায়। এই দুটো ফ্যাক্টর কিন্তু ষষ্ঠ অবস্থানের ক্ষেত্রে দেখা যায়। গুপ্ত শত্রুতার সমস্যা থাকে, ফিমেল শত্রু মানে যদি পুরুষ হয় তাহলে তাদের ক্ষেত্রে দেখা গেছে, যদি পুরুষ হয় বা নারী হয় তাদের কিন্তু মহিলা শত্রু দ্বারা তারা একটু বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো তাদের থেকে একটু সাবধানে আপনাদেরকে চলাফেরা করতে হবে, তাহলেই হবে। তারপরে যদি সপ্তম স্থানে অবস্থান করে অষ্টম ঘরের অধিপতি, তো অষ্টমের সপ্তম কানেকশন এইখানে আমাদেরকে কিন্তু দেখে নিতে হবে বুধের সাথে চন্দ্রের তাৎকালিক মিত্রতা। যদি চন্দ্র এখানে অবস্থান করে, বুধ যদি বৃষ, মেষ বা মিনে থাকে অথবা কর্কট, সিংহ এবং কন্যাতে থাকে। প্রথম ব্যাপার হচ্ছে যদি তাৎকালিক মিত্রতাতেও থাকে আর বুধ যদি মিনে থাকে, বুধ হয়ে যাবে নিচ, সেক্ষেত্রেও কিন্তু বিবাহ সম্পর্কিত সমস্যা চলে আসতে পারে। ততএব আপনাদেরকে দেখে নিতে হবে বুধ স্ট্রং আছে কিনা, নাহলে অষ্টম ঘরের অধিপতি সপ্তমে গেলেই কিন্তু বিবাহ বিচ্ছেদের যোগ তৈরি করবে। এবার চন্দ্র যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ, এখানে পূর্ণরূপে সেটা অ্যাপ্লিকেবল হবে না, বিবাহ বিচ্ছেদের যোগ নাও আসতে পারে। তো নর্মাল যদি আমরা দেখি চন্দ্র সপ্তমে যখনই অবস্থান করবে সে কিন্তু এমনই পার্টনার দেয় যারা কিন্তু মাতৃস্নেহ দেয়। মানে ধরুন সে আপনার পুরুষ পার্টনার হোক বা আপনার নারী পার্টনারই হোক না কেন, তাদের মধ্যে কিন্তু স্নেহ মায়া মমতা ভীষণ ভালোভাবে থাকে। তবে এক্ষেত্রে সপ্তমে অবস্থান করে তারা যদি বিজনেস করতে চায় এবং পার্টনারশিপ বিজনেস করতে চায়, সেটা কিন্তু বেশি দিন এগোতে পারে না বা চায় না, সেক্ষেত্রে একটা প্রবলেম দিতে পারে। এবং আর একটা বিষয় আমি দেখেছি, সপ্তমে যখন চন্দ্র অবস্থান করবে তাদের ডেলি রুটিন কিছুতেই মেনটেন হবে না এবং তাদের যারা ধরে নিন বিপরীতে থাকবে তারা কিছুটা ধরে নিন বলতে পারেন ইমোশনাল হবে সবসময়। তাদের ইমোশনালের মাধ্যমে এই সকল মানুষদেরকে, মানে আপনার যদি ধনু লগ্ন হয়, সপ্তমে যদি চন্দ্র অবস্থান করে, এইরকম মানুষের সাথে পরিচয় হবে বারংবার যে আপনার বিপরীতে যে আসে সে ভীষণ ইমোশনাল, সে বারবার তার ইমোশনের মাধ্যমে আপনাকে ঠকানোর চেষ্টা করছে বা কাজ করিয়ে বেরিয়ে যাচ্ছে, আপনি কিছু করে উঠতে পারছেন না বা না করতে পারছেন না, এই বিষয়টা দেখা গেছে। বুধ স্ট্রং কতটা আছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে, নাহলে বিবাহিত জীবনে কিছুটা প্রবলেম, কিছুটা নয় বেশ কিছুটা প্রবলেম দিয়ে দিতে পারে যদি চন্দ্রের দশা বা অন্তর্দশা আপনাদের চলে। তারপরে যদি অষ্টম স্থানে অষ্টমপতি বসে থাকে সেক্ষেত্রেও সেম বিপরীত রাজযোগ চলে আসবে। বৃহস্পতি যদি স্ট্রং থাকে তাহলে এক্ষেত্রে আমি বলবো না ভীষণ কিছু সমস্যা আছে, তবে মনের কারক গ্রহ অষ্টমপতি অষ্টমে বসে থাকলে মানসিক অস্থিরতা একটু বেশি করে ভোগায় সে সকল মানুষকে, এবং মনের দিক থেকে কোনো অংশে কম বয়সে তারা ভীষণ দুর্বল থাকে। একটা সময়ের পর কিন্তু এদের ক্ষমতা এদের মন মানে বলতে পারেন চন্দ্রই হয়ে যায়। এদের চিন্তা ভাবনা, মানসিকতা, মানুষকে নিয়ে ভাবা, মানুষের জন্য করা, এরকম ধরনের বিষয়ের প্রতি তারা কিন্তু খুব ভাবে। আর ন্যাচারালি দেখা গেছে অষ্টমে চন্দ্র অবস্থান করছে, ধনু লগ্নে জন্মছক, এরা এনজিওর সাথে সামাজিক কর্মের সাথে যুক্ত আছে। এবং এইটাও আমি দেখেছি যে অষ্টমে চন্দ্র তারা মেডিকেল পেশা, নার্সিং এর সাথে যুক্তও কিন্তু ভীষণ সাফল্য পেয়েছে। তো অতএব অষ্টমে চন্দ্রকে নিয়ে নেগেটিভিটির কিছু নেই। মায়ের হেলথ নিয়ে কিছুটা সমস্যা জায়গা দিতে পারে। চন্দ্রের দশা যখন চলবে পায়ে হাঁটুতে ব্যথা বেদনার সমস্যা কিছুটা ভোগাতে পারে যদি চন্দ্র খুব পীড়িত অবস্থাতে বসে থাকে। এছাড়া নেগেটিভিটি কিছু নয়। এবং যদি আপনার তার পরবর্তী নবম স্থানে চন্দ্র অবস্থান করে তাহলে ধনু লগ্ন সিংহ রাশি খুব পজিটিভ কম্বিনেশন হচ্ছে, কিন্তু অষ্টম ঘরের অধিপতি নবমে বসে আছে, মানে ভাগ্যের ক্ষেত্রে কিছুটা বাধা দেবে আপনাকে, কিছুটাই দেবে, বেশি দেবে না। যদি পীড়িত অবস্থাতে না থাকে তাহলে আমি বলবো পিতার সাপোর্ট কিছুটা কম পাবেন, কিন্তু জীবনে অবশ্যই একটা সময়ের পরে আপনারা দাঁড়িয়ে দেখাবেন। কেন ভাগ্যের সাপোর্ট যারা কম বয়স থেকে পায়নি তারা কিন্তু জীবনে ভীষণ সাফল্য পেয়েছে। তারা ভাগ্যটাকে অতটা প্রাধান্যই দেয় না। ধনু লগ্ন সিংহ রাশি এই কম্বিনেশনে তারা ধরে নিন এই ভাগ্য, জ্যোতিষশাস্ত্র বা এই সকলগুলোকেও মানে না, প্র্যাকটিক্যাল লাইফ কাটাতে তারা পছন্দ করে, যে খাটবো খাবো জীবনে আর যে কোনো বিষয়ের প্রতি তারা খুব পজিটিভলি গ্রোথ নিয়ে এগোতে পছন্দ করে। তো এই বিষয়টা তাদের মধ্যে দেখা গেছে। দায়িত্ব কর্তব্য পালন এদের থেকে সেরা আর কেউ হয় না। তবে দুটোই অগ্নিতত্ত্বের যেহেতু লগ্ন এবং রাশি হচ্ছে, মাথা গরমের সমস্যা কিছু অংশ ভোগাতে পারে, সেটাকে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমি বলবো এই কম্বিনেশন খুব ভালো। ভাগ্যের সাপোর্ট একটা বয়সের এজের পর থেকে কিন্তু তারা আস্তে আস্তে পেতে থাকবে এবং সেখান থেকে কিন্তু সাফল্য তারা অবশ্যই পেতে পারে। তার পরবর্তী যদি দশম স্থানে বসে থাকে চন্দ্র, অষ্টম ঘরের অধিপতি দশমে কানেকশন দিচ্ছে, যদি হস্তা নক্ষত্রে অবস্থান করে তাহলে আমি বলবো এই সকল মানুষরা ভীষণ ভালো অ্যাডভাইসার হয়। অষ্টমপতি দশমে কানেকশন দিচ্ছে এবং আর এখানে তারা খুব ভালো ব্রোকার হতে পারে, তারা খুব ভালো বলতে পারেন অ্যাস্ট্রোলজার হতে পারে, খুব ভালো অ্যাডভাইজার হতে পারে যে কোনো দিক থেকে। এবং এইটাও আমি বলবো যদি বিজনেসের দিকে যেতে চায়, যদি বুধ খুব স্ট্রং অবস্থাতে বসে থাকে এবং বুধের সাথে যদি চন্দ্রের তাৎকালিক মিত্রতা সম্পর্ক হয়ে যায়, তাহলে এক্ষেত্রে আমি বলে দিতে পারি যে যে কোনো বিজনেস যদি আপনারা করেন, যেখানে ধরে নিন জল রিলেটেড বিজনেস, তরল পদার্থ রিলেটেড বিজনেস, সেখানে কিন্তু সাফল্য আসবে। না হলে যদি চন্দ্র পীড়িত হয়ে যায় এবং এইখানে অবস্থান করে আর বুধও যদি পীড়িত অবস্থায় থাকে, বারংবার আপনাদের কর্ম পরিবর্তনের যোগ তৈরি করবে চন্দ্রের দশাতে। খুব স্মুথলি কর্ম করছেন, কিন্তু দেখা গেল হঠাৎ করে চন্দ্রের দশা বা অন্তর্দশা আসলো, সেই সময়তে আপনাদের কর্মের জায়গাতে সমস্যা তৈরি হচ্ছে এবং এখানেও কিন্তু কোনো না কোনো মহিলাই দায়ী হবে সেই সমস্যাগুলো ক্রিয়েট করার জন্য। তো এই বিষয়টা আপনাদেরকে দেখে নিতে হবে। তার পরবর্তী যদি একাদশ স্থানে থাকে চন্দ্র, তাহলে এইখানে অষ্টম ঘরের অধিপতি একাদশ স্থানে অবস্থান করছে, এইটাকে নেগেটিভ ধরা যাবে না, কিন্তু আপনার যেহেতু ধনু লগ্ন এবং তুলা রাশি, আপনার মাথা আর মনের মধ্যে কিন্তু তারতম্য থাকবে। তো এই জায়গাতে কিছুটা প্রবলেম চলে আসতে পারে। এবার সম্পূর্ণরূপে প্রবলেম ধরলে হবে না। চন্দ্র যেহেতু ধরে নিন তুলা রাশিতে শুক্রের ঘরে কিছুটা নিচস্থ ঘরের দিকে এগোয়, তো সেই দিকে চন্দ্রের কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু এখানে আপনাদের আসতে পারে। তো আপনাদের অধিক ডিজায়ার, হাই ডিজায়ার আপনাকে সমস্যা ফেলতে পারে, বা একদম লো ডিজায়ার মানে কোনো জীবনে চাহিদা নেই সেই সমস্যাতেও ফেলতে পারে। তো এক্ষেত্রে আপনার ক্যারেক্টারকে স্ট্রং রাখতে হবে, কারণ একাদশে চন্দ্র অবস্থান করছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আবার যোগ কিন্তু তৈরি করতে পারে যদি শুক্রের সাথে কোনো কানেকশন এই একাদশ স্থানে চন্দ্র তৈরি করে ফেলে। তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে নিজের ক্যারেক্টারকে স্ট্রং রাখতে হবে। দেখুন সর্বক্ষেত্রেই কি এই এই সমস্যাটাই নিয়ে আসবে সেটা কিন্তু কখনোই নয়। তার কারণ হচ্ছে কি, একাদশে চন্দ্র যদি শুক্রের সাথে কানেকশন দেয়, তারা শিল্পকলায় ভীষণ বলতে পারেন পারদর্শী হয় এবং তাদের হাতের আঁকা বলুন, কাজ বলুন ভীষণ ভালো হয়। ইন্টেরিয়ার ডেকোরেটিং এর কর্ম যদি করতে পারে খুব ভালো, ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ম যদি করতে পারে খুব ভালো, শেয়ার মার্কেট স্টক মার্কেটের সাথে যদি যুক্ত থাকতে পারে সেটাও খুব ভালো। তো এইটা তাদের জন্য সর্বাপেক্ষা নেগেটিভ নয়। এবং আমি এটাও বলবো যে যে কোনো ধরুন সোশ্যাল মিডিয়া যুক্ত হয়ে কাজ করছে বা ধরে নিন টেকনিক্যাল কর্ম করছে, সেইখানেও কিন্তু ভালো সাফল্য এনে দেয়। যদি চন্দ্র ধরুন এইখানে বসে থাকে এবং স্বাতী নক্ষত্রে বসে থাকে, টেকনিক্যাল কর্ম, এআই রিলেটেড কর্ম বর্তমানে যেগুলো চলছে তাতেও কিন্তু ভীষণ সাফল্য এখানে সকল জাতক জাতিকা পেতে পারে। তবে অষ্টম ঘরের অধিপতি যোগটা নির্মাণ করছে, যতটা এক্সপেকটেশন থাকবে সেই অনুযায়ী ফলাফল পাবে না, অতএব খেটে যেতে হবে, ফল কিন্তু ঠিকঠাক চন্দ্র দিয়ে দেবে, এইটা হচ্ছে ফ্যাক্ট।
তার পরবর্তী শেষ যদি চন্দ্র এখানে বৃশ্চিক রাশিতে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে এখানে আমি বলবো অষ্টম দ্বাদশ সেম বিপরীত রাজ্য হচ্ছে। অষ্টম ঘরের অধিপতি চন্দ্র দ্বাদশে অবস্থান করছে মানে এটা নেগেটিভ ধরবেন না, কিন্তু চন্দ্র এই ঘরে নিচ হয়ে যায়। তো বিষয়টা ভালো করে বুঝতে হবে, ছ ডিগ্রি অবধি চন্দ্র এখানে নিচ থাকে, অ্যাকচুয়াল তিন ডিগ্রি অবধি থাকে, আর ছ ডিগ্রি অবধি সে প্রায় শিশু বা মৃতপ্রায় অবস্থাতে থাকে। তাহলে সেই জায়গা থেকে যদি আমরা চন্দ্রের অবস্থানটা এখানে দেখি, নর্মালি কি ধরা হয়, যদি কোনো গ্রহ দ্বাদশ অষ্টম বা ষষ্ঠে নিচস্থ হয় তাহলে তার নিচ ভঙ্গ হয়ে যায়। কিন্তু এখানে অষ্টম ঘরের অধিপতি দ্বাদশে অবস্থান করছে, প্রথম দেখে নিন বিপরীত রাজ্য হয়েছে কিনা। যদি বিপরীত রাজ্য হয়ে যায় আমি বলবো চন্দ্রের এই দ্বাদশে অবস্থান আপনাকে ভীষণ পজিটিভ করবে। কোন দিক থেকে? দ্বাদশ স্থান হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, শয্যা সুখের ঘর, অনেকে বলে জেল যাত্রারও ঘর। তাহলে সেই জায়গা থেকে যদি দেখি চন্দ্র যখনই দ্বাদশের কানেকশন দেবে অষ্টম হয়, তখন কিন্তু আপনারা কিছু অংশে কিপটে হয়ে যেতে পারেন, বা এইটা বলা যেতে পারে খুব চিন্তা ভাবনা করে খরচ করতে পছন্দ করেন। যদি চন্দ্র পীড়িত না থাকে তাহলে আপনাদের অর্থ কোন খাতে খরচ হচ্ছে সেটা খুব ভাবনা চিন্তা করে করবেন। ধার্মিক হবেন আপনারা, ধার্মিক স্থানে খরচ করতে পছন্দ করবেন, যেখানে সেখানে খরচ হবে না। আর যদি এই চন্দ্রের সাথে কোনো রকমভাবে শুক্রের কোনো কম্বিনেশন তৈরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা নেশাতে পড়ে যেতে পারেন, বিশেষত অ্যালকোহলিক নেশার দিকে আপনাদের আকৃষ্ট কিন্তু করে দিতে পারে। এইখানে এইখানে অবস্থান এবং এইখানে অবস্থানে যদি কোনো রকম শুক্রের সাথে কানেকশন পায় বা কেতুর সাথে কানেকশন পায় বা রাহুর সাথে কানেকশন পায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু নেশার প্রতি আপনারা ইন্টারেস্টেড হয়ে যেতে পারেন। এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, তখন কিন্তু চন্দ্র পীড়িত হয়ে যাবে। চন্দ্র রাহুর কম্বিনেশন যখনই জন্মছকে থাকবে তখনই যদি আপনারা অ্যালকোহল পান করেন সেই ক্ষেত্রে কিন্তু আরো নেগেটিভ দিকে আপনাদেরকে নিয়ে যাবে। চন্দ্র দ্বাদশে নেগেটিভ অবস্থায় যদি বসে থাকে অবশ্যই শিব ঠাকুরের আরাধনা করুন, মাকে ভালোবাসুন, মায়ের আশীর্বাদ সবসময় নেওয়ার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে যদি নিচ অবস্থাতে বসে থাকে। এবার দেখুন যদি রত্নটা নিয়ে আলোচনা করা হয়, একটা বিষয় তো আমি বলেই দিতে চাই যে দেখুন এইখানে একটা ক্লিয়ার কাট যে যখনই ধনু লগ্ন সাপেক্ষে চন্দ্রের রত্ন পড়ানো যায় না, এটা সম্পূর্ণ ভুল। আমি এখন রিসেন্টলি কিছু কিছু ভিডিওতে দেখছি যারা বলছে যে ধনু লগ্ন বা ধনু রাশির মানুষেরা আপনারা রূপো পড়বেন না, এটা আমি অনেক দিন থেকেই বলে আসি, কিন্তু সর্বক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। কেন? অষ্টম ঘরের অধিপতি কিন্তু সে শুভ গ্রহ, আর চন্দ্র আমাদের মনকে প্রতিনিধিত্ব করে। দেখা গেল আপনার জন্মছকে, সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার ধনু লগ্নের জন্মছক বৃহস্পতি ভীষণ পীড়িত হয়ে আছে আর চন্দ্র খুব স্ট্রং অবস্থাতে, খুব পজিটিভ অবস্থাতে বসে আছে। ধরুন পজিটিভ বলতে কি, যদি চতুর্থেই বসে থাকে দিক বলি হয়, সে কিন্তু চন্দ্র আপনাকে বেশি সাপোর্ট দেবে বৃহস্পতির থেকে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। চন্দ্র যদি খুব দুর্বল অবস্থাতে থাকে ডিগ্রিগতভাবে বা পীড়িত অবস্থাতে থাকে, তাহলে চন্দ্রের রত্ন পড়া যেতে পারে। তবুও আমি বলবো যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ নিয়ে তবে চন্দ্রের রত্ন পড়ুন। না হলে যদি আপনার ধনু লগ্ন হয়, চন্দ্রের মহাদশা চলছে, চন্দ্রের প্রণাম মন্ত্র এবং এংক্লিন চন্দ্রায় নমঃ রোজ একশো আটবার পাঠ করুন। প্রত্যেক সোমবার শিব ঠাকুরের মন্দিরে যান, সেখানে গিয়ে আপনারা শিব ঠাকুরকে পুজো দিন এবং যে কোনো ইভেন্ট আসছে সেই ইভেন্টে আপনারা রূপো অ্যাজ এ গিফট হিসাবে দিন, সেটা আপনাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল বয়ে নিয়ে আসতে পারে। তো এই ছিল আমাদের ধনু লগ্ন সাপেক্ষে বারোটি ঘরে চন্দ্রের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।